আর ওরা কি নিয়েছে দেখ। আমরা একদম শেষটায় বসেছি, মানে শুরু শুরু না শেষ।
হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি শুভ রথযাত্রা স্পেশাল একটা ভ্লগ। তো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে তোমরাও মজা করো রথযাত্রায়।
মাপাইয়ের রথের পুজো হচ্ছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমরা এখন রথ টেনে তারপরে যাব রথের মেলায়, আর রথের মেলার মিনি ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করব।
এবারে রথযাত্রার দিনটা ছিল আরও স্পেশাল, কারণ সানডেতে পড়েছিল। সানডে মানে সবার ছুটি, তাই এখন আমরা রথ টেনে নিয়ে মেলাতেও ঘুরতে যাব।
প্রভু জগন্নাথ, দেবী সুভদ্রা ও প্রভু বলরাম।
এই বলরাম কেন বলো তো? বলরাম বলছে, যখনই বলরাম বলছে তখন বলছে বলয়কার, তখন ও বলছে তাহলে আমি বলরাম বলবো, তাহলে বল রয়াকার ম। কোনো জায়গায় ওকার হয়, কোনো জায়গায় ওকার হয় না। এই দেখো,
আমি দেখো এখন মাপায়ের রথটাকে বিকালবেলায় মানে সন্ধ্যে হওয়ার মুখে পুজো করছি। ফুল মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে, মিষ্টি দিয়ে ধূপকাঠি জ্বালিয়ে পুজো করছি। তারপরে আমরা রাস্তায় একটু বেরাবো, কিন্তু বেরাবো কি, দুপুর থেকে বৃষ্টি হয়েছে, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। বাচ্চারা যে একটু শান্তি মনে রথ টানবে তারও উপায় নেই, চারিদিকে কাদা আর চারিদিকে রাস্তা খুঁড়ে রেখেছে, একদম যাচ্ছে তাই অবস্থা। এবছর মাপাইয়ের জন্য নতুন রথ কিনিনি, আগের বছরের রথটাকে সুন্দর করে যত্ন করে গুছিয়ে রেখে দিয়েছিলাম। এবছর বার করে আগে প্রথমে রোদে দিয়েছি, তারপরে সেটা ভালো করে মুছে নিয়ে রথটাকে একটু ওর পাপা আর মাপাই মিলে দুজন মিলে সাজিয়েছে, তারপর আমি পুজো করে দিচ্ছি।
এটা বাড়ির, এটা ঘরের জগন্নাথ, এটা আমাদের ঘরের শ্রী জগন্নাথ প্রভু।
আমার ব্যাগের জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় দেবী সুভদ্রা।
একবার দেখ এদিকে। মাম্মা
এরম করছি তো, এরম
করো ওই ঠাকুরকে। কি চিন্তা করছিস? চলো এবার আমরা একটু রাস্তায় বেরালাম রথ নিয়ে। বাড়ির সামনেটাই রাস্তায় একটু মাপাই রথ টানছে, কিন্তু রাস্তায় দেখো জলে জল, তবুও ছোট ছোট দু চারজন বাচ্চাদের দেখলাম তারা রথ নিয়ে বেরিয়েছে, দেখে বেশ ভালো লাগলো। ছোটোবেলার কথা মনে পড়ে গেল, আমি আর আমার দাদাভাই এইরকম রথ টানতাম ছোটোবেলায়। রথ টানা আমাদের হয়ে গেছে, এবার আমরা তিনজন মিলে বেরিয়ে পড়লাম রথের মেলায় ঘুরতে যাব বলে। তো আপাতত আমরা তিনজনেই এখন বেরোলাম, তারপরে আরও তিনজন আমাদের সাথে জয়েন করবে। তাদেরকে তোমরা সবাই অলমোস্ট চেনো, মানে যারা আমাদের ভিডিও দেখো। তো আমাদের বন্ধু কমলিকা, আশিস আর নীল, ওরা তিনজন আর আমরা তিনজন, আমরা ছজন মিলে রথের মেলায় চুটিয়ে আনন্দ করব। তো বাই the way, আমরা এসেছি রথতলার মেলাতে, যেটা কসবা রথতলা, সেই মেলাতে এসেছি। দেখো মেলায় কি ভিড়, আর চারিদিকে অনেক রাইডস রয়েছে যেগুলো দেখে, হ্যাঁ যেটা বলছিলাম, যেগুলো দেখে মাপাইকে আর ধরে রাখা যাচ্ছে না, ও পাগলের মতন করছে, সব রাইডস ওর চড়া চাই।
চলো।
নীল একবার দেখ, আবার কর।
হয়নি। ওই টেনে ফেল, ওইদিকে টেনে পাপা, টেন টেন।
যা প্রাইজ পেয়েছে, হাত পাকা, হাত পাকা দিয়েছে গরম দিয়ে হাওয়া। ও ভি, ও ভি। হ্যালো, একটা বালতি তোমায় জিততেই হবে।
বালতি কতটা তাই জানি না।
হাত ছাড়া।
10 10
যা
কি করবে এখানে? কাকে?
আর তিনটে আছে।
কিছু পাবে না তুমি, চলো।
যা। তুই মার।
ও মালি মালি বলছে।
যা, ফলস হয়ে গেল। Second,
কি second?
ফলসি পিকো, ফলসি।
Second bullet,
second chance,
এইটা ইজি আছে।
second bullet.
second chance. দেখি ফাটে কি ফাটে না। আবার ফলস।
পালাসা
লাস্ট চান্স,
অত সোজা, এগুলোর জন্য ট্রেনিং দিতে হয় পুলিশে, আর্মিতে।
লাস্ট।
যা চিরুনি পেয়েছে,
বাবা চিরুনি পেয়েছে, মা মেয়ে পাখা পেয়েছে।
কি কি প্রাইজ পেয়েছি দেখো, চিরুনি, আবার একটা খেলা। আশিস, ওই টিভিটা জিততেই হবে।
20 20 হয়েছে দাঁড়া, এবার দাঁড়া, 20-র পর 29, ও 29 না, 20-র পর
7 আছে।
এই যা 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 যা, দাঁড়া কত হলো? 12, 17, 18, 19, 20, 21, 22, 23, 25, 25।
টাং ক্লিনার পাবে, টাং ক্লিনার। ও চারে বললে চারে পড়বে না,
কত হলো? 6, 12, 13, 14, 15, 16, 17, 19, 21, 22, 23, 25, 26, 27, 28, 29, 30, 30, 30-এ কি আছে?
30-এ কিছু নেই।
ইয়ে আছে, মাগ আছে।
হ্যাঁ, দিয়ে মগ পেয়েছে আবার মশা।
আর বাড়ির কোনো হ্যাঁ, মাপাই কিন্তু পাচ্ছে কিন্তু, তাই না বল?
হ্যাঁ।
হ্যাঁ, মুখে হাত দিবি না।
30, 30, মগ মগ
ও কি পেয়েছে? 30-এ কি পেয়েছে?
Mug mug,
কই মগ কোনটা?
ওই যে মগ, ওই যে মগ, ওই
কই গো 30?
তো এটা নেবে?
কি পেয়েছিস দেখা?
এ বাবা,
ফুচকা।
দিস না, ছেড়ে দাও।
আমরা মনে
আর ওরা কি নিয়েছে দেখ, ওরা কি নিয়েছে এটা, আর আমার মেয়ে কি নিয়েছে?
তুই এটা নিয়েছিস?
করবি?
তাহলে এটা আবার নিয়েছিস কেন?
না, এটা আমার।
আমরা একদম শেষটায় বসেছি, মানে শুরু শুরু না শেষ কে জানে, শেষ।
শুরু আর শেষ একই তো।
এই আমি দেখো একবার। এই ভয় পাচ্ছিস?
লাস্টে মজা হচ্ছিল।
নে জিলাপি নে, তো জলেবি নে মামা, জলেবি।
আফগান জলেবি।
রথের মেলায় এসেছি আর জিলাপি খাবো না তা কি করে হয়? তো চলো আমরা জিলাপি খেতে খেতে ভিডিওটা শেষ করছি। আর তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে, মজার লাগে, তাহলে মনে করে কিন্তু লাইক করে দিও। টাটা।